আসসালামু আলাইকুম আমরা এখন আছি টাইমস্কয়ার ডিএক্সএন অফিসে সাথে আছেন আমাদের গর্জিয়াস লিডার জনি ভাই জনিভাইয়ের হাসি দেখইয়ে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে ওনারা হাতে কিন্তু এখন রেমিটেন্স আসছে সেটা হলো ডিএক্সএন এর ঠিক আছে ডিএক্সএন এর এই মাসের বোনাস আপনারা দেখেছেন অলরেডি ওনার 27 রিং প্লাস কিন্তু আসছে আজকে উনি ওনার বোনাসটা উইথড্র করলো জি জনি ভাই কেমন আছেন আপনি আপনি দেখলাম আজকে আপনারা বোনাসগুলো উইথড্র করছেন আপনি আপনার অভিজ্ঞতা একটু শেয়ারিং করবেন আজকে আসসালামু আলাইকুম

গত মাসের ইনকাম হয়েছে দেখছেন সাতাশশো পঞ্চাশ সিঙ্গের ডিএকশন থেকে আসাম এটা হচ্ছে ডিএকশনের পাওয়ার ডিএকশানের আছে এখনো যারা সিরিয়াস হন নাই তাদেরকে বলব ভাবে বিজনেসটা করেন আপনার কাছা তাদের পাশাপাশি প্যাসিং ইনকামে রাস্তা দিয়ে তৈরি করতে পারেন এই যে সিস্টেমটা আপনার জেনারেশন টু জেনারেশনের ইনকাম তারা কিন্তু ভোগ করতে পারবে সাবান শ্যাম্পু করতে সবাই কিন্তু ইউজ করি কেউ টাকা পাই কেউ টাকা পায় না সাবান শ্যাম্পু ইউজ করে না দেখেন এই সাবান শ্যাম্পু ইউজ করে আসতে দেখেন দু হাজার তাহলে সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারলে লাইফ পরিবর্তন হবে কেরিয়ারে আপনি ভালো করতে পারবেন ভালো সম্মান অর্জন করতে পারবেন সিস্টেম থেকে যেখানে আপনি ফ্রি জয়নিং জয়নিং হতে কোনো টাকা পয়সা লাগে না কেউ যদি বিজনেসটা করতে চান ভক্তরা একটু টিকটো গাড়িতে এই নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন ধন্যবাদ আপনাকে জি ধন্যবাদ ঝনি ভাই আপনাকে দেখেন অসংখ্য মানুষ কিন্তু ডিএক্সেন সিস্টেমে বিজনেস করতেছে সবাই কিন্তু সফল হচ্ছে এবং আমাদের ঝনি ভাই কিন্তু সফল ব্যক্তিদের একজন আজকে উনি ওনার বোনাসটা উইথড্র করলো উনি যেখানে জব করে জবের পাশাপাশি কিন্তু ডিয়েক্সিন বিজনেসটা উনি করতেছে যেখানে উনি জব করে ওনার থেকে গত মাসে জব থেকে আপনার ইনকাম কত ছিল যেখানে আপনি চাকরি করেন মালির সাথে সতেরোশো পঞ্চাশ রিঙ্গিত ছিল জব থেকে যে ইনকামটা আর ডিএক্সেন থেকে আপনার বোনাস ছিল গত গত মাসে সাতাশো আশি রিঙ্গিত দেখেন এখানে অবসর সময়টুকু উনি কাজের পাশাপাশি একটু একটু করে সময় দিয়ে সুন্দর একটা টিম তৈরি করছে এর মাধ্যমে কিন্তু উনি চমৎকার প্রতি মাসে ভালো ইনকাম পাচ্ছে তো যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সাথে যোগাযোগ করবেন অবশ্যই আমরা আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু শিখিয়ে দিব এবং এখানে কিন্তু আমরা এখান থেকে আপনাকে কোনো ইনভেস্টমেন্ট নিচ্ছি না আপনার ফ্রি সময়টুকু কাজে লাগিয়ে কিন্তু বিজনেস কনসেপ্টগুলো একটু একটু বুঝে টিম তৈরি করার মাধ্যমে আর টিম থেকে যত বেশি আপনার সেলস বৃদ্ধি হবে প্রোডাক্ট যত বেশি সেল হবে যত বেশি আপনার ইউজিং হবে ততই কিন্তু আপনার বোনাসটা ডেভেলপ হবে তো ধন্যবাদ আপনাদের সবাইকে যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে হেল্প করবেন ইনশাল্লাহ